বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। দোয়াও একটি স্বতন্ত্র ইবাদত, তাই দোয়া ইবাদতের মূল। দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ থাকে। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, এমনকি ছোট ছোট বিষয়েরও দোয়া শিখিয়েছেন। পবিত্র কুরআনে ৬টি আয়াত আয়াতে শেফা নামে পরিচিত। আসুন জেনে নেই ৬টি আয়াত। এগুলো পড়ার আগে সূরা ফাতিহা পড়ে নেওয়া উত্তম। ১ নাম্বার, সূরা তাওবার ১৪ নং আয়াত, ইয়াশফি সুদুরাও কাউমিম মুমিনিন। অর্থ, এবং আল্লাহ মুমিনদের, মুসলমানদের অন্তরসমূহ শান্ত করে দেন। ২ নাম্বার, সূরা ইউনুসের ৫৭ নং আয়াত, ওয়াশিফাউল লিমা ফি সুদুরি অহুদা ওয়া রহমাতুল লিল মুমিনিন। অর্থ, এবং অন্তরের রোগের নিরাময়, হেদায়েত ও রহমত মুসলমানদের জন্য। ৩ নাম্বার, সূরা নাহলের ৬৯ নং আয়াত, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন ওয়ালওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাসি। অর্থ, তার পেট থেকে বিভিন্ন রঙে পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। সূরা বনি ইসরাইলের ৮২ নং আয়াত, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রহমাতুল লিল মুমিনিন। অর্থ, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। ৫ নাম্বার, সূরা আশ-শুআরার ৮০ নং আয়াত, ওয়া ইজা মারিদাতু ফাহুয়া ইয়াশফিনি, অর্থ, এবং যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন। 6 নম্বর সূরা হামিমের 44 নং আয়াত। কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফাউন, অর্থ, বলুন এটা বিশ্বাসীদের জন্য হেদায়ত ও রোগের প্রতিকার। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে এসেছে, হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তা দান করেন এবং অমঙ্গল প্রতিহত করেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয় বা আত্মীয় সম্পর্ক ছিন্ন করে, আত্মীয় সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। তিরমিজি শরীফের হাদিস। হজরত সালমান রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কোনো কিছু তকদির পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া আর কিছুই বয়সে বৃদ্ধি ঘটায় না। তিরমিজি শরীফের হাদিস 2139। আল্লাহ আমাদের বেশি বেশি দোয়া পাঠ করার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ সূরা ফাতিহা সকল রোগের ওষুধ, তাই বেশি বেশি সূরা ফাতিহা তেলাওয়াত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।